হরতাল ডেকে দিচ্ছে। দুই রাজহাঁসের হরতাল। কি যাও বাড়ি যাও, বাড়ি যাও, তোমরা রাস্তাঘাটে বেরোয় না, হরতাল করি না রাজহাঁস, যাও বাসায় যাও। দুই রাজহাঁসের হরতাল। হরতালের এরকম হরতালের সামনে কে কে পড়িছেন? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো চলে এসেছে। রাজহাঁসের ঠোক কে কে খেয়েছেন? যে খেয়েছেন সেই জানেন রাজহাঁসের ঠোক খেতে কেমন মজা লাগে। কি তোমাদের হরতাল শেষ? এই খেপে গেছে, খেপে গেছে, এই দালো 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 দালো। রাজহাঁস খেপে গেছে, এখন পিছনে আর জায়গা নেই। এই দৌড়াস না, দৌড়াস না, দৌড়াস না, দৌড়াস না, না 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 না। এই দেখো হরতাল চলে এসেছিল, আমার কাছে চলে এসেছে হরতাল, রাজহাঁসের হরতাল। এই ঘর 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 ঘর, আমি আর দৌড়াতে পারতেছি না, না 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 না। ওদের হরতাল করা থেমিছে। আর হরতাল হবে? আর হবে? আর হবে? আর হবে? আর হবে? আর হবে না। এই যে হরতাল করতে করতে এগিয়ে এসেছে। কে ঠান্ডা? হরতাল শেষ। কি হরতাল, তোমাদের হরতাল করা শেষ না আবার হরতাল শুরু করবা? এসো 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 এসো, হরতাল শুরু করো, এসো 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 এসো। কি হরতাল শেষ? একটু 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 এসো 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 এসো। আর হবে না হরতাল? এই যে রাগ খুব, রাগ শেষ হয়েছে।